হাদি আমার ভাই আমার পরমাত্মীয় নির্বাসিত জীবন যাপন করে আমি ফিরে এসেছিলাম জুলাই বিপ্লবত্তর বাংলাদেশে বিমানবন্দরে মাত্র কয়েক মাস আগে এই বছর ছয় জুলাই হাবি আর আমি আমার মায়ের লাশ কবরে নামিয়ে দিয়েছিলাম একসাথে সেই হাবির রক্তের কসম দিতে আমি আজকে এখানে এসছি আপনাদের সামনে সেই হাবি আমাদের জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি জুলাই বিপ্লব অনেক ষড়যন্ত্র সত্ত্বেও যে এখনো পরাজিত হয় নয় তার প্রমাণ হাবি সেই হাবি এখন আর হাসপাতালে লড়াই করছে আমাদের ফিরে আসার জন্য আমি আজকে হজরের নামাজের সময় আল্লাহর কাছে ফরিয়াদ করেছি আল্লাহ আমার সবকিছুর বিনিময়ে আপনি হাদিকে ফিরিয়ে দিন কারণ আমাদের জীবন আস্থা চলে আমাদের যখন আমরা কাছে প্রায় পরাজিত হয়ে গেছিলাম আমরা মেনে নিয়েছিলাম ভারতের গরমে সেই সময় হবীর হসটা বলেছিল উইরনেস তারা বিপ্লব করেছে বিপ্লব করেছে ভারতীয় আদিবক্তবাদ এবং ফ্যাসিবাদ আর ফ্যাসিবাদের বিরুদ্ধে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমাদের প্রজন্ম জুলাইকে বিপ্লব বলতে চায় না কারণ জুলাইকে বিপ্লব বললে তাদের স্ট্যাটাস যায় রাখা যাবে না এস্টাবলিশমেন্টের স্ট্যাটাস কে বজায় রাখা যাবে না দুর্নীতি বজায় রাখা যাবে না এই জন্য জুলাই তাদের কাছে শুধুমাত্র একটা অভ্যুত্থান বিপ্লব নয় আমি প্রথম দিন থেকে বলে এসছি জুলাই আমার কাছে বিপ্লব সেই বিপ্লব আমরা ধারণ করি সেই বিপ্লবের মূল স্লোগান ছিল দিল্লি না ঢাকা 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 আজকে ক্ষমতায় যাওয়ার জন্য যারা দিল্লি এবং আওয়ামী লীগকে পছন্দ করতে চায় তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া দরকার হাবি কিন্তু শুরু শেষ নয় এরপরের বুলেট আপনাদের জন্য অপেক্ষা করছে অনেক চেষ্টা করেছে আমার দেশ পত্রিকায় গত এক বছরে তাদেরকে বোঝানোর জন্য নেতাদের উদ্দেশ্য করে লিখেছি জবানে লাগাম দিন নেতারা কথা শোনেন নাই তাদের জবানে লাগাম দেয়া যায় নাই ক্ষমতায় যাওয়ার উদগ্র ইচ্ছায় তারা একে অপরের বিরুদ্ধে যে রেটরিক ব্যবহার করছেন এই রেটরিকের সুযোগে প্রতিটি হাসিবাদ এবং ভারতীয় রাজমত্যবাদ আমার বাংলাদেশে অনুপ্রবেশ করেছে আপনারা সুশীলদের কথা বললেন আপনার শিশুদের কথা বলে গেল আসল কথা হচ্ছে আমাদের ভুলে গেলে চলবে না এই শিশুরাই বাংলাদেশে প্রতিবাদ কায়ম করেছে সুতরাং শিশুদের কাছে চরিত্র বদনামের কোন আশা আপনারা করবেন না আপনাদের প্রজন্মের কাছে আমি বলতে চাই এই শিশুদের বিরুদ্ধে লড়াই করে

আমি পারি নাই আমি চেষ্টা করেছি কিন্তু আমি হাদি হতে পারে নাই আপনারা বলেছেন কুষ্টিয়াতে আপনাদের মনে আছে দু হাজার সালে আমার উপরে হামলা হয়েছিল কিন্তু গুলি করে নাই হাদির উপরে গুলু করেছে এই যে পার্থক্য আমি সেদিন তা দেখে বলেছিলাম ভারতীয় কুকুর এই ভারতীয় কুকুরদের আমাদের চিন্তিত করে তাদেরকে নির্মূল করতে হবে বাংলাদেশে ফাঁসিবাদের কোনো আইকন থাকতে পারবে না শুধুমাত্রের বয়ান হচ্ছে আইকনদের কাজ করা যাবে না তার মানে তারা ফাঁসিবাদের রূপ বজায় রাখতে চায় ফাঁসিবাদের রূপ নিক্ষেপ করতে হবে বঙ্গোপসাগরে ফাঁসিবাদের কোন আইকন আমরা মানি না আমরা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি বাংলাদেশে কোনো বিভাজন আমরা চাই না বাংলাদেশের দেশের সকল বিভাজনের উঠে উঠে আমাদের জনগণকে ইস্পাত অধীনে সমস্ত দেশীয় এবং